নমস্কার, আমি প্রিয়াঙ্কা। তো তোমাদের সামনে এখন আমি গীতা পাঠ করে শোনাবো, যে যে শুনবে আমার সাথে থাকবে। খোসাখুশিতেই গঙ্গার জল নিয়ে প্রথমে আমি তিনবার ছিটিয়ে নিলাম, হাতটা ধুয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ। আমি ৩০তম শ্লোক পড়ছি। ন চ শ্লোক মো বশ্চাত্তুত ভ্রমতিব চ মন নিমিত্তানি চ পশ্যানি বিবর্তরানি কেশব। হে কেশব, আমি এখন তার স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রষ্ট হচ্ছে। আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি। তা তাৎপর্য, অর্জুন অবৈধ হয়ে পড়ার জন্য যুদ্ধক্ষেত্রে থাকতে অক্ষম হয়ে পড়েছিলেন এবং তার মানসিক দুর্বলতার কারণে তিনি আত্মবিস্মৃত হয়ে পড়েছিলেন। জড় জগতের বিষয়ের প্রতি অত্যাধিক আসক্তির ফলে মানুষ এভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ে। ভয়ং দ্বিতীয় ভিন্নি বসত্ব সাত ভা, এই ধরনের ভিত্তি ও মানসিক ভারসাম্যের অভাব তখনই দেখা দেয় যখন মানুষ জড় অবস্থার দ্বারা অন্তত প্রভাবিত হয়ে পড়ে। অর্জুন যুদ্ধক্ষেত্রের দ্বারা।